টাঙ্গাইল। টাঙ্গাইলের ইতিহাস প্রণেতা খন্দকার আব্দুর রহিম সাহেবের মতে ইংরেজ আমলে এদেশের লোকেরা উঁচু শব্দের পরিবর্তে টান শব্দ ব্যবহার করতে অভ্যস্ত ছিল বেশি। এখনও টাঙ্গাইল অঞ্চলে টান শব্দের প্রচলন রয়েছে। এই টানের সাথে আইল শব্দটি যুক্ত হয়ে হয়েছিল টান আইল, আর সেই টান আইলটি রূপান্তরিত হয়েছে টাঙ্গাইলে। টাঙ্গাইল জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত, যা ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এর জনসংখ্যা প্রায় 38 লক্ষ এবং আয়তনে 3414 বর্গ কিলোমিটার। টাঙ্গাইল আয়তনের ভিত্তিতে ঢাকা বিভাগের সর্বত্র এবং জনসংখ্যার ভিত্তিতে দ্বিতীয় বৃহত্তম জেলা। 1959 খ্রিস্টাব্দ অবধি টাঙ্গাইল ছিল অবিভক্ত ময়মনসিংহ জেলার একটি মহকুমা। 1969 খ্রিস্টাব্দে টাঙ্গাইল মহকুমাকে জেলা উন্নত করা হয়। এটি একটি নদীবর্ধিত কৃষি প্রধান অঞ্চল। এই জেলা যমুনা নদীর তীরে অবস্থিত এবং এর মাঝ দিয়ে লৌহজং নদী প্রবাহমান। হ্যালো এভরিওয়ান, আমাদের 64 জেলা ভ্রমণ গল্পে আজকের গল্প হচ্ছে টাঙ্গাইল নিয়ে। আপনার জেলা ভ্রমণ গল্প শুনতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব দ্রুতই দেখা হচ্ছে আপনার জেলা ভ্রমণ গল্প নিয়ে।
আসসালামু আলাইকুম। 64 জেলার ভ্রমণের আজকের ভ্রমণ গল্প টাঙ্গাইল থেকে স্বাগতম জানাচ্ছি mohera jomidar bari থেকে। 1980 সালে টাঙ্গাইলের মির্জাপুরে কালীচরণ সাহা জমিদার বাড়িটি স্থাপন করা হয়। কালীচরণ সাহা এবং আনন্দ সাহা দুইটি ভাই ছিল। তারা কলকাতা থেকে বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে তাদের হচ্ছে জমিদারিত্বর পাশাপাশি তারা লবণ এবং পাটের বিজনেস করতো। এই বাড়িটি আজকে ঘুরে দেখব আর আপনাদের অনেক মজার মজার ইনফরমেশন দেবো এই বাড়ি নিয়ে। আর আজকে এই টাঙ্গাইল ভ্রমণ সাথে হচ্ছে আমার আশরাফুল ভাই, বরাবরের মতো অনেকে চেনেন। ভাই হাই হ্যালো কিছু বলেন না, বিয়ে হবে এইবার, এবার কিন্তু বিয়ে হবে আশরাফুল ভাই।
কি অবস্থা আপনাদের? আরে ভাই কি
কারণ হচ্ছে আমরা জমিদার বাড়িতে আসছি, ভাই আশরাফুল ভাইয়ের জন্য একটা জমিদারিত্ব ভাবসাব নিয়ে এখান থেকে যাব।
না,
বাড়িটি কিন্তু হচ্ছে যে কারুকার্য তখনকার আমলে করা ছিল, জাস্ট হচ্ছে আপনারা যদি এসে দেখেন তখন বলবেন যে আসলে তখনকার আমলে হচ্ছে এত সুন্দর স্থাপনা তৈরি করা যেত। আর এই বাড়িতে প্রবেশের সময় কিন্তু হচ্ছে দুইটি সুন্দর গেট পেয়ে যাবেন, যে গেট দিয়ে হচ্ছে এই জমিদার বাড়িতে এন্ট্রি করতে হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে এন্ট্রি টিকিট কিন্তু হচ্ছে জনপ্রতি 100 টাকা করে। আর হচ্ছে সামনে মেন গেট হচ্ছে সামনে, সামনে থেকে হচ্ছে আপনাকে টিকিট নিয়ে হচ্ছে এখানে এন্ট্রি করতে হবে। আর সেই প্রসিডিওরগুলো দেখাইতে পারিনি, কারণ হচ্ছে ওখানে একটু সিকিউরিটি ব্যাপার স্যাপার আছে, সেই নিয়ে বিস্তারিত কথা বলবো কেন এত সিকিউরিটি এখানে। এই যে আপনারা যদি চান যে হচ্ছে এই এরিয়াটা ঘুরে দেখবেন এরকম একটা গাড়িতে করে, তাহলে কিন্তু এই গাড়িতে করে এরিয়াটা ঘুরে দেখতে পারবেন। সেই ক্ষেত্রে জনপ্রতি 50 টাকা করে টিকিট করে আপনারা হচ্ছে এই এরিয়াটা, টোটাল এরিয়াটা ঘুরে দেখতে পারবেন। মানে mohera jomidar বাড়ির যে এরিয়াটা আছে পুরোটা আপনাকে ঘুরে দেখাবে জনপ্রতি 50 টাকার টিকিটে। আর এই mohera jomidar বাড়ির পিছনেই হচ্ছে এরকম একটা পার্কের মতো আছে, যেখানে হচ্ছে আপনাদের ফ্যামিলি নিয়ে আসলে আপনাদের ছোট বাচ্চা কাচ্চা থাকলে ওরা কিন্তু এই রাইডগুলোতে চড়ে খুবই এনজয় করতে পারবে। আর এখানে একটা ফ্যামিলি নিয়ে এসে একটা দিন ঘুরে দেখার মতো একটা এরিয়া, জাস্ট ভালো, খুবই সুন্দর। আর যেহেতু এটা হচ্ছে পুলিশদের আওতাধীন, সো জায়গায় জায়গায় পুলিশ থাকে, কোনো প্যারা নাই, সিকিউরিটির দিক দিয়ে খুবই ভালো, কোনো প্রবলেম হয় না।
কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই ভাই কলকাতা থেকে মহেরা গ্রামে আসেন। জমির মালিকানার পাশাপাশি তারা পাট ও লবণের ব্যবসা করেছে। তাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিপুল ভূমি সম্পত্তির মালিক ছিল। দেশ বিভাজনে ও যুদ্ধের সময় তাদের অধিকাংশই ভারত চলে যায়। খুব কম সংখ্যকই টাঙ্গাইলে বসবাস করে। যেহেতু তারা ধনী ছিল, তাই লোকে বলে যে তারা তাদের জমিদারির প্রতিষ্ঠাতার আগেই এই ভবনগুলি তৈরি করেছে এবং এই এলাকায় অনেক স্কুল, রাস্তাঘাট, পানি সরবরাহের পাশাপাশি তারা জনকল্যাণের অনেক কাজ করেছেন। তারপর ধীরে ধীরে সেই বিশাল আকার দালানগুলো বানানো শুরু করে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী mohera jomidar bari আক্রমণ করে এবং জমিদার বাড়ির স্ত্রী সহ ৫ গ্রামবাসীকে হত্যা করে। পরে জমিদার পরিবার লৌহজং নদীতে নৌকায় করে দেশ ত্যাগ করে। এখানেই মুক্তিযোদ্ধা বাহিনী ক্যাম্প স্থাপন করে। ১৯৮২ সালে এই জমিদার বাড়িটিকে পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠাতা উদ্যোগ নেওয়া হয়। পুলিশ ট্রেনিং স্কুলটি ১৯৯০ সালে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নত করা হয়। আর তারই জন্য দেখবেন যখন আপনি এইখানে এন্ট্রি করবেন এবং টিকিট কাটবেন, চারিপাশে পুলিশের খুবই সিকিউরিটি থাকে।
আর এটার পাশেই হচ্ছে দুইটা খাঁচা দেখা গেল, যেটাতে একটাতে হচ্ছে কিছু হরিণ দেখা গেছে, আর একটাতে হচ্ছে বানর দেখা গেল। একটা চিড়িয়াখানার মতো। এটা হচ্ছে শিশু পার্ক, যেটা হচ্ছে জনের সাথেই হচ্ছে এটা পেয়ে যাবেন। তো ফ্যামিলি নিয়ে আসলে এই সাইডটা ভিজিট করতে একদমই মিস করবেন না। বড় ছোট সবারই হচ্ছে জনপ্রতি 30 টাকা টিকিট করে আপনি শিশু পার্কের মধ্যে এন্ট্রি করতে পারবেন। আর এই শিশু পার্কের নিচেই আরেকটা জায়গা আছে, সুন্দর একটি ঘর ওই নিচে দেখা যাচ্ছে। ওইখানে বসে আপনি চাইলে রেস্ট করতে পারবেন একটা লেকের মধ্যে। দেখেন এই পুকুরটার মাঝখানে হচ্ছে ওই যে ওই ছোট্ট ঘরটি, এটা হচ্ছে পাশরা পুকুর, আর এটার মাঝখানে কিন্তু ওই জায়গাটি।
ওই যে মাছ।
আর এখানে অনেক মাছ, অনেক মাছ। এখানে হচ্ছে মানে পুকুরের যদি খাবার খাওয়াই, এই পুকুরের মাছকে যদি খাবার খাওয়াইতে চান তাহলে এই যে এই ঘর থেকে খাবার নিয়ে এখানে আপনি খাওয়াইতে পারবেন। দেখেন কত ঝাঁকে ঝাঁকে মাছ আসছে। আইসক্রিম খাচ্ছি, আশাবুল ভাই আইসক্রিম খাওয়াইলো। আর এই mohera jomidar বাড়িটি কিন্তু বন্ধের কোনো ডেট নাই, কোনো বন্ধ থাকে না, সপ্তাহের 7 দিনই খোলা থাকে। আপনারা যখন চাইবেন তখনই এসে ঘুরে যেতে পারেন। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত সম্ভবত এটা হচ্ছে খোলা থাকে। আর এটার পাশে হচ্ছে এই মিউজিয়ামটা পেয়ে যাবেন।
আমি জানি না মিউজিয়ামের মধ্যে কি রয়েছে। জুতা বাহিরে রেখে ওপরে প্রবেশ করতে হবে। আমরা জুতা খুলেই ঢুকতেছি, কখনোই এই নিয়ম অমান্য করবেন না। তো এইখানে বেসিক্যালি হচ্ছে মুক্তিযুদ্ধের সময় যে অস্ত্র শস্ত্রগুলো ইউজ করা হয়েছে সেইগুলোরই হচ্ছে একটা মিউজিয়াম তৈরি করে রেখেছেন। এখানে একটা দোলনা আছে, কিন্তু এটাতে হচ্ছে বসা নিষেধ। এখানে যে মুক্তিযুদ্ধ ব্যবহৃত অস্ত্র, পুলিশের অস্ত্র, এগুলো হচ্ছে যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছে। আর এই পাশেই হচ্ছে গিয়ে আরেকটা রুম রয়েছে, এখানে জমিদারের ব্যবহৃত যেই আসবাবপত্রগুলো ছিল সেইগুলো এখানে দেখা যাচ্ছে কিনা। সব কিছু হচ্ছে জমিদারের ফ্যামিলিতে যেগুলো ইউজ করা হইতো সেইগুলোই সংরক্ষণ করে রেখেছেন এখানে। এই যে এই জমিদারের ব্যবহৃত কুপি, তেলের বাটি, সাধারণ গ্লাস, পিতলের মোম পাত্র, এরকম অনেক কিছুই এখানে দেখতে পারবেন। জাস্ট এসে একটু দেখে যাবেন। আসলে এগুলো দেখলে হচ্ছে আপনি অনেক শত শত বছর পিছনে চলে যেতে পারবেন, তার ইতিহাসগুলো জানতে পারবেন, নিজে চোখে দেখতে পারবেন, এটাই আর কি। এই জমিদার বাড়ির এরিয়াটা কিন্তু মোটামুটি ছোট না, হাঁটলে আপনার বেশ ভালোই একটা সময় লাগে। আর এটার পাশেই কিন্তু হচ্ছে একটা লেক রয়েছে, খুবই সুন্দর, যেটাতে হচ্ছে আপনি বিকেলবেলা আসলে এখানে বসে একটা সময় কাটাতেই পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি টাঙ্গাইল ভ্রমণটা ঢাকা থেকে বা ঢাকার আশেপাশ থেকে কিভাবে করবেন। ঢাকা থেকে যদি আসেন বা গাজীপুর বা এই সাইড থেকে যদি আসেন তাহলে টাঙ্গাইলের বাসে উঠবেন ঢাকা গাবতলী থেকে, হয়তো 120 টাকা বা 130 টাকা এরকম আশেপাশে ভাড়া হবে। আপনি নামবেন হচ্ছে ডুবাইল বাস স্ট্যান্ড নেমে ওইখান থেকে অটো, লেগুনা এগুলো পাওয়া যায়। অটোতে করে হচ্ছে চলে আসবেন mohera jomidar bari. এই mohera jomidar bari ঘুরে এখান থেকে হচ্ছে টাঙ্গাইলের অন্য অন্য জায়গা ঘুরে দেখতে পারেন। কারণ হচ্ছে এটাই টাঙ্গাইল পাওয়ার একটু আগে, কারণ হচ্ছে এটা থেকে ঘুরে আপনি অন্য অন্য জায়গায় যেতে পারবেন। তো চলেন আমরা অন্যদিকে এখন চলে যাচ্ছি। আমার পিছনে যে নান্দনিক সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় অবস্থিত 201 গম্বুজ নামে বিশিষ্ট একটি মসজিদ, যেটা কিনা পৃথিবীর হচ্ছে সব থেকে বেশি গম্বুজ এবং পৃথিবীর দ্বিতীয়তম উচ্চতার মিনার বিশিষ্ট এই মসজিদটি।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা মসজিদে ঢোকার আগেই অজু করে নিই, আর মসজিদে প্রবেশ করে আমরা আগে 2 রাকাত নফল নামাজ আদায় করি, তারপরে হচ্ছে পুরোপুরিভাবে মসজিদটি ঘুরে দেখি। আসলে আমার মনে হয় এত সুন্দর একটি মসজিদে যদি আপনি ঘুরতে আসেন, দেখতে আসেন, আর যদি এইখানে অন্তত 2 রাকাত নফল নামাজ আদায় না করেন তাহলে আমার মনে হয় যে এইখানে ঘুরতে আসাটাই আপনার বৃথা হবে। তো আমার ভিডিও দেখে যারা এখানে আসবেন ঘুরতে, অবশ্যই অন্তত 2 রাকাত নফল নামাজ হলেও পড়ে যাবেন ইনশাআল্লাহ।
এখানে যারা আসেন তারা হচ্ছে গিয়ে নামাজ না পড়ে যায় না, আমি যতটুকু জানি আর শুনলাম। তো এই মসজিদে আসলে অবশ্যই হ্যাঁ অন্তত 2 রাকাত নফল নামাজ হলেও পড়ে যাবেন, আদায় করে যাবেন। আর এটা হচ্ছে ভিতরের সাইডের দৃশ্য। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এক কথায় অসাধারণ।
এই 201 গম্বুজ মসজিদটির স্থান হল বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট একটি মসজিদ। মসজিদটি নকশা করা হয়েছে 201টি গম্বুজ ও 9টি মিনার দিয়ে সজ্জিত পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে। 2013 সালের জানুয়ারি মাসে এই মসজিদটি নির্মাণ কাজ শুরু করা হয়। মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। মসজিদটি নির্মাণে ব্যয় হবে আনুমানিক 100 কোটি টাকা। নির্মাণ শেষ হলে মসজিদ আল হারামের ইমাম এসে নামাজের ইমামতি করে মসজিদটি উদ্বোধন করবেন, এমনটাই ঠিক আমরা জানতে পেরেছি। মসজিদটির ছাদে 81 ফুট উচ্চতার একটি গম্বুজ রয়েছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট গম্বুজ আছে 200টি, প্রত্যেকটার উচ্চতা 17 ফুট। মূল মসজিদের চার কোনায় রয়েছে 4টি মিনার, প্রত্যেকটির উচ্চতা 101 ফুট। পাশাপাশি 81 ফুট উচ্চতার আরও 4টি মিনার রয়েছে। সবচেয়ে উঁচু মিনারটি মসজিদের পাশেই অবস্থিত, যার উচ্চতা 451 ফুট। মসজিদটির দৈর্ঘ্য 144 ফুট ও প্রস্থে 144 ফুট। মসজিদটিতে একসঙ্গে প্রায় 15,000 মানুষ নামাজ আদায় করতে পারবেন। মসজিদের দেয়ালের টাইলসে সম্পূর্ণ কোরআন শরীফ অঙ্কিত রয়েছে। মসজিদের প্রধান দরজা নির্মাণে ব্যবহার করা হয়েছে 50 মণ পিতল। আজান দেওয়ার জন্য মসজিদের সবচেয়ে উঁচু মিনার বানানো হবে। মসজিদটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হলেও এতে সহস্রাধিক বৈদ্যুতিক পাখা যুক্ত করা হবে।
এইটুকু হচ্ছে পুরাটা ছেলে মানুষের জন্য, পুরুষ মানুষের জন্য। আর হচ্ছে বাকি ওইটুকু কালো কাপড়ের ওই পাশে হচ্ছে মহিলা মানুষ নামাজ আদায় করে, আর এক পাশে হচ্ছে ছেলে মানুষ, পুরুষ মানুষের জন্য। তো এইভাবে হচ্ছে এখানে ওক্তের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এখানে নিয়মিতভাবে আদায় করা হয়। তো সেই হচ্ছে মসজিদের ভিতরের অবস্থা। খাবারের জন্য হচ্ছে মসজিদের সামনেই কয়েকটা খাবারের দোকান আছে, এখান থেকে আমরা দুপুরে খাবার খাচ্ছি, আপনারা চাইলে এখান থেকে খেয়ে নিতে পারেন। এখানকার খাবারের মান যতটুকু দেখলাম যে খুবই ভালো, ঘরোয়া টাইপের রান্না করা হয়। এই হোটেলের পিছনে হচ্ছে রান্নাঘর, ওনারা রান্না করে, সে দেখলাম ভালোই সব কিছু।
আপনারা যদি এই 201 গম্বুজ মসজিদে আসতে চান, ঢাকা থেকে যদি আসতে চান, তাহলে আপনি ঢাকার মহাখালী থেকে ডিরেক্ট হচ্ছে গোপালপুরের গাড়ি পাওয়া যায়, টাঙ্গাইল গোপালপুর, সেইখানে চলে আসতে পারবেন। ওই বাসে করে হয়তো 200 বা 250 টাকা এরকম ভাড়া নেবে। আপনি গোপালপুরে এসে ওইখান থেকে অটোতে করে এই মসজিদে চলে আসতে পারবেন মাত্র 20 টাকা 30 টাকা হচ্ছে জনপ্রতি অটো ভাড়া দিয়ে মসজিদে চলে আসতে পারবেন। তো এটা ঘুরে আমরা এখন এটা ঘুরলাম, এটা ঘুরে আমরা সামনে এখন যাচ্ছি হচ্ছে ধনবাড়ি জমিদার বাড়ি নামে একটা জায়গা আছে, সেটা দেখবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা চাইলে এই মসজিদটা ঘুরে আপনারা ধনবাড়ি যেতে পারেন, ধনবাড়ি ঘুরে তারপর হচ্ছে রাবার বাগান ঘুরতে পারেন, রাবার বাগান ঘুরে আনারস বাগান ঘুরে তারপরে আবার বিকেলে বা সন্ধ্যার দিকে মাঠে ব্যাক করতে পারেন।
আচ্ছা, আমার পিছনে যে বাড়িটি দেখা যাচ্ছে এটা হচ্ছে ধনবাড়ি জমিদার বাড়ি। এটার নাম দিয়েছে হচ্ছে রয়্যাল রিসোর্ট। এখানে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা। আমরা দুইজনের জন্য দুইটা টিকিট নিয়েছি। এখানে আসার রিজন হচ্ছে একে হচ্ছে আমরা যেহেতু ভ্রমণে বের হয়েছি, আর এটা হচ্ছে না দেখে কিভাবে যাই, আর দ্বিতীয়ত হচ্ছে এরকম জমিদার বাড়িগুলো, এরকম পুরাতন স্থাপনাগুলো আমার খুব বেশি টানে। এটা হচ্ছে একটা বাড়ি। আর এই দেখুন, এই যে একটা বিশাল গেট, এই গেট দিয়ে কিন্তু ভিতরে ঢুকে আরও অনেক কিছু দেখা যায়। নবাব মঞ্জিল ধনবাড়ি। এখানকার যে হচ্ছে জমিদাররা ছিল, I think ওরা তো এখানে নাই, যারা হচ্ছে এটার অরিজিনালি মালিক ছিল তারা হয়তো বা নেই, বিলুপ্ত। কিন্তু অনেক পরিকল্পনা করে, অনেক চিন্তা ভাবনা করে এটা বানানো হয়েছে। বাড়ির সামনে হচ্ছে বিশাল একটা খোলা জায়গা, এখানে সুন্দর একটি গেট, এখান দিয়ে প্রবেশ করা যায়। আর প্রথমে আমি এই মিররটা দেখে খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। তো এখানে কিছু কিছু ঘরের মধ্যে মানুষও দেখা যাচ্ছে, মানে বসবাস করলে যেই আসবাবপত্রগুলো থাকে সেগুলো দেখা যাচ্ছে। জানি না এখানে মানুষ এখনো থাকে কিনা, কিন্তু জায়গাটা খুবই নিরিবিলি, খুবই শান্ত। এই জন্যই হয়তো বা এতটা স্তব্ধ, একদম শুনশান নিরিবিলি। আর ওইখানে একটা নতুন বাড়ি দেখা যাচ্ছে, ওইখানে সম্ভবত কেউ থাকে। দেখুন, এটা হচ্ছে গেট ছিল। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে এই জায়গাটার স্টোরিটা কি। আর সাইডে হচ্ছে সুন্দর একটি পুকুরের দেখা পাওয়া গেল। পুকুরের পানি কিন্তু এখনো খুবই স্বচ্ছ পরিষ্কার পানি দেখা যাচ্ছে।
এই ধনবাড়ি জমিদার বাড়ির সত্য কিছু ইনফরমেশন আমি আমার এক বড় ভাই থেকে হচ্ছে আপনাদেরকে শোনাই। ভাই ক্যামেরার সামনে আসবে না। ভাই আপনি একটু বলেন তো, মানে এটা হচ্ছে আনুমানিক কত বছর আগে?
এটা প্রায় 200 বছরের পুরনো। এটা মরহুম নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী, উনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম ফাউন্ডার। ওনার প্রপিতামহ সহ শাহ খোদা বক্স বাগদাদ থেকে ওনারা দিল্লিতে আগমন করেন। দিল্লি থেকে এখানে ওনারা এসে বসতি স্থাপন করেন ধর্মপ্রচারের জন্য। তো ওনারা এই ধর্মপ্রচারের জন্য এখানে বড় বসতি স্থাপন করার পরে এখানে মতঞ্জয়ের ধন সদাগর নামে একজন লোক ছিল, যারা ওনারা এইগুলো দেখাশোনা করতো। পরবর্তীতে ওনারা এসে এইখানে বসতি স্থাপন করলে ওনারাই এটা পরবর্তীতে জমিদারি লাভ করে আর কি। বংশ পরম্পরায় ওনারা এটা দেখাশোনা করে। এটা পুরাটাই হলো ওয়াকফ স্টেট করা আর কি। হ্যাঁ, ওনারই ওনাদের বংশধর, ওনার চতুর্থ জেনারেশন জনাব আফিফুদ্দিন আহমেদ, এটা ওনার বর্তমান মুতোয়াল্লি, উনি এগুলো দেখাশোনা করতেছে। তো এখানে আপনার নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী 1929 সালে মারা যায়। তার 2 বছর আগে থেকে এটা কোরআন তেলাওয়াতটা শুরু হয়। এটা 24 ঘন্টায় কোরআন তেলাওয়াত হয়, আপনি হয়তো গেলে দেখতে পারবেন আর কি। এই যে আপনার পাশে আর কি, এখানে নবাব বাহাদুরের কবর দেওয়া আছে, আমাদের এই জমিদার যে, ওনার কবরের পাশেই 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হয়। 1927 সাল থেকে এটা কন্টিনিউ শুরু। জি জি, উনি মারা গেছে 1929-এ, 2 বছর আগে থেকে এটা স্টার্ট করছে উনি নিজে আর কি, যে এটা এইভাবে আমি মারা যাওয়ার পরে যেন এটা 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হয়। তো এটা আপনি এখানে দেখতে পারবেন। উনি প্রায় আমাদের 38টি শিক্ষা প্রতিষ্ঠান করছে আমাদের এই অঞ্চলে, ওনার 38টা শিক্ষা প্রতিষ্ঠান আছে। বাগদাদ থেকে আগমন করে যেমন বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বংশধরই ওনারা লোক ছিলেন আর কি, ওনাদের সিলসিলা আর কি।
তো শুনলেন, হ্যাঁ, ধনবাড়ি জমিদার বাড়ির হচ্ছে স্টোরি। আসলে সত্যি কথা বলতে ভালো কাজের বেনিফিট সারা জীবন তো আপনি দুনিয়াতে পাবেনই, এবং কি মারা গেলে আখেরাতেও হচ্ছে আল্লাহ আপনাকে সেই মর্যাদাই দেবে যেটা হচ্ছে আপনি পৃথিবীতে করে যাবেন। আর যদি ভালো কাজ করে যান অবশ্যই আপনি সেটার মর্যাদা পাবেন। আর এখন যে মসজিদে যাব সেটা দেখাবো, যেটা বললো ভাই যে তেনার কবরের পাশে হচ্ছে একজন সবসময়, একজন না সবসময় যে যার মতো করে কোরআন তেলাওয়াত করে। আমার পিছনে যে গম্বুজগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে আসলে সেই মসজিদটি, আর এটা হচ্ছে কবরস্থান। আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা মাদ্রাসাবতী এতিমখানা, আর এটা হচ্ছে মসজিদ, এখানে নামাজ পড়া হয় এখনো। এই গম্বুজ গেট, এটার দিয়ে হচ্ছে আমরা প্রবেশ করব। হ্যাঁ ভাইয়া, এখানে হচ্ছে কবরস্থানের কবরের পাশে যে কোরআন শরীফ পড়া হয় সেটা কোন জায়গা? এটা কবরস্থান, কবরটা কোথায়? ওটার মধ্যে না? তোমার নাম কি? সুরাইম। তুমি কি হাফিজে পড়তেছো? না যারা, সুন্দর, মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চাটা হচ্ছে এখানেই পড়াশোনা করে, নাজিম নাম। এটা হচ্ছে সেই কবরটা, আর এটার পাশেই হচ্ছে একটু দেখাই। আর এখানে হচ্ছে সবসময় যে বাচ্চারা কোরআন শরীফ তেলাওয়াত করেন, কবর এই যে অনেক কোরআন শরীফ এখানে আছে। এখানে সবসময় কোরআন শরীফ পড়া হয় না, একজনের পর আরেকজন পড়ে। দেখেন কি সুন্দর তার ভাগ্য, আল্লাহ তাকে এই মর্যাদা দিয়েছেন জন্যই হচ্ছে গম্বুজ। এটা কি নাম?
গম্বুজ নাম।
গম্বুজ। এখানে কি ওযু করা যায় নাকি? এটা পানি ভালো না? আচ্ছা যাই হোক, এই দিঘিতে পানি আছে কিন্তু এটাতে মাছ, মানে এখানে হচ্ছে ওই রাজার পোলা, ছেলে, মেয়ে, তার হচ্ছে স্ত্রী, ওনাদের কবর, বাবা। একটু আগে যে কবরটা দেখাইলাম ওটা হচ্ছে দেশের বাইরে থেকে 9 জন আসছিল, ওনাদের হচ্ছে কবর স্থান আর কি, ওইটা কবর।
বলে হারে তাহলে এইখানেই থাকে। হ্যাঁ,
আচ্ছা, রাজার হচ্ছে
এটা ঠিক হলো।
ওয়াইফ, তার হচ্ছে কবরস্থান হচ্ছে এইটা। আর এই পাশে হচ্ছে ওনার ফ্যামিলির অন্যান্যদের হচ্ছে কবর আর কি। তো যাই হোক, নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন। আমরা সবাই তাদের জন্য, তার পরিবারের জন্য দোয়া করবো। আল্লাহ তাআলা তাদেরকে আরও ভালো রাখুক, আল্লাহ পাক তাদের ক্ষমা করুক। এই মসজিদটাও কিন্তু অনেক সুন্দর। এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ। এই মসজিদটা কত সালে তৈরি হয়? 750 বছর আগের, আজ থেকে 750 বছর। দেখেন, 750 বছর আগের পুরানো একটি মসজিদ স্থাপনা এখনো কতটা সুন্দর।
আমাদের খুব ইচ্ছা ছিল মধুপুর আনারস বাগান এবং রাবার বাগানটি ঘুরে দেখার পাশাপাশি আপনাদেরকেও দেখানোর, কিন্তু সময় স্বল্পতার কারণে মধুপুর আনারস চত্বর আসতে আসতে সন্ধ্যা লেগে গেল। এদিকে এখানকার স্থানীয় লোকেদের মুখে শুনতে পেলাম সন্ধ্যার আগে নাকি রাবার বাগানের দিকে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়, তাই আর রিস্ক নিয়ে ওইদিকে গেলাম না। তো ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। তো দেখা হচ্ছে আপনার জেলা ভ্রমণ গল্প নিয়ে। তো ছটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।